নমস্কার সকলকে। আগামী 17 তারিখ Kolkata Derby, আর এই বড় ম্যাচের আগে মোহনবাগান শিবিরে কিন্তু স্বস্তির নিঃশ্বাস পড়ল। মোহনবাগান সমর্থকদের জন্য খুশির খবর এলো। তো কি সেই খুশির খবর সেটা জানাবো এই ভিডিওতে। এই মুহূর্তে শুধু মোহনবাগান সমর্থক নয়, সকল ভারতীয় ফুটবল সমর্থকদের মনে একটা প্রশ্ন ঘোরাফেরা করছে, যেটা হলো ক্রিশ্চিয়ানো রোনাল্ডো সে কি ভারতে আসবে? কারণ প্রথমে খেলার একটা চান্স ছিল মোহনবাগানের সঙ্গে, এখন সেই চান্সটা আরও বেড়ে গেছে। এফসি গোয়াও কিন্তু এএফসি চ্যাম্পিয়ন লিগ 2-তে খেলার জন্য যোগ্যতা অর্জন করে ফেলেছে, তো সেক্ষেত্রে চান্সটা কিন্তু দ্বিগুণ হয়ে গেল। তো সেটা যাই হোক, রোনাল্ডো যদি কলকাতা কেন, গোয়া কেন, ভারতে আসে, এটাই কিন্তু ভারতীয় ফুটবল সমর্থকদের জন্য একটা বড় অ্যাচিভমেন্ট। তো এই ক্রিশ্চিয়ানো রোনাল্ডো কি ভারতে আসবে? যদি আসে সেটা কিভাবে আসবে, কেন আসবে বা আসবে না, এই সমস্ত বিষয়টা ডিটেলসে আলোচনা করব। তো এই দুটো দুটো বড় আপডেট আছে, তো অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দেবে, এবং যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমাদের পেজটাকে ফলো করে দেবে। তো প্রথমে যদি বলি মোহনবাগান শিবিরে কি কি সুখবর এলো বা কি কি ভালো খবর আছে মোহনবাগান দলকে নিয়ে। দেখো, গতকাল টম অলরেডকে নিয়ে একটা ইনজুরির আপডেট এসেছিল, সেই সঙ্গে আর একটা ইনজুরির আপডেট এসেছিল দিমিত্রি পেত্রাতোসকে নিয়ে। কারণ গতকাল দিমিত্রি পেত্রাতোস যখন প্র্যাকটিস থেকে বেরোয়, পায়ে মানে হাঁটুতে সে কিন্তু বরফ বা আইস প্যাক নিয়ে ক্যাম্প ছেড়েছে বা প্র্যাকটিস ছেড়েছে, এবং টম অলড্রেড সেও কিন্তু প্র্যাকটিস করতে করতে প্র্যাকটিস থেকে বেরিয়ে গেছে ইনজুরির জন্য। যখন বেরিয়ে গেছে তাকে খুঁড়িয়ে খুঁড়িয়ে বেরোতে দেখা গেছে। তো এইটা মোহনবাগান সমর্থকদের কাছে খুবই একটা চিন্তার বিষয় ছিল, কারণ সামনেই আছে ডার্বি, বড় ম্যাচ, যেখানে ইস্টবেঙ্গলের সামনাসামনি হবে মোহনবাগান দল। তবে আজকে সেই ইনজুরির কিন্তু কোনো লেশ মাত্র দেখা গেল না। আজকে কিন্তু টম অলড্রেড, দিমিত্রি পেত্রাতোস দুজনেই দলের সঙ্গে ভালো রকম প্র্যাকটিস করেছে, এবং সেই সঙ্গে আরও অন্যান্য প্লেয়াররা তো আছেই। আর আজকে প্র্যাকটিসে কিন্তু বেশ কয়েকটা জিনিস লক্ষ্য করা গেছে, যেটা কোচ মলিনা সমস্ত প্লেয়ারকে কিন্তু বেশ কড়া হাতে দমন করেছে। একটা ভুল চোখ হলে প্লেয়ারদের ধমক ধামক দিচ্ছে, এইরকম দেখা গেছে। এবং যে জায়গাটা মোহনবাগানের এই মুহূর্তে দুর্বল রয়েছে বা সমস্যা রয়েছে সেটা হলো right side, right wing. Manvir সিংয়ের ইনজুরি, মনবীর সিং আজকে প্র্যাকটিস করেনি বল পায়ে। সেই সঙ্গে কিয়ান নাসরি নেই, সুহেল ভাট নেই, সালাউদ্দিন নেই। তাই পাসাং দর্জি তামাং এই প্লেয়ারটার কাছে কিন্তু আজকে কোচ মলিনাকে ঘন ঘন যেতে দেখা গেছে, তাকে কিন্তু অনেক কিছু বোঝাচ্ছে, এই রকমটাও লক্ষ্য করা গেছে। এবং রাইট সাইডে সেই সঙ্গে সাহাল আব্দুল সামাদকেও কিন্তু দু চারবার প্র্যাকটিস করাতে বা খেলাতে দেখা গেছে। তাহলে কি এই জায়গায় পাসাং দর্জি তামাং এবং সাহাল আব্দুল সামাদ এই দুজনকে তৈরি করা হচ্ছে? এবং সেই সঙ্গে এটাও দেখা গেছে যে অনিরুদ্ধ থাপা এবং আপুইয়াকে একসঙ্গে রেখে প্র্যাকটিস করাতে, তার মানে কি অনিরুদ্ধ থাপা এবং আপুইয়া একসঙ্গে খেলবে, সাহাল আব্দুল সামাদও খেলবে সেটা রাইট উইংয়ে, এবং সামনে দিমিত্রি পেত্রাতোস এবং জেসন কামিংস বা জেমি ম্যাকলারেন এরা কি নামবে? তার মানে চারটে চারটে বিদেশি কি একসঙ্গে নামিয়ে দেবে কোচ মলিনা? এই প্রশ্নটা কিন্তু থাকছে।
তো যদি এমনটা হয় তাহলে কিন্তু মোহনবাগানও জিনিসটাকে হালকাভাবে নিচ্ছে না। যদিও ডার্বি ম্যাচ কোনো দলই হালকাভাবে নেয় না, তবুও বলা যায় কোচ মলিনা কিন্তু কোনোভাবে রিস্ক নিচ্ছে না, ভালো রকম দলকে প্র্যাকটিস করাচ্ছে। ডার্বিটা জেতার জন্য কিন্তু কোচ মলিনা মরিয়া হয়ে আছে। তো এই গেল প্রথম আপডেট। এবার যদি দ্বিতীয় আপডেট নিয়ে কথা বলি, সেটা হলো গতকাল এফসি গোয়া ওমানের সবথেকে বড় ফুটবল ক্লাব, ওমানের সবথেকে শক্তিশালী ফুটবল ক্লাব আল শিবকে কিন্তু 2-1 গোলে হারিয়ে দিয়েছে এবং সেই সঙ্গে এএফসি চ্যাম্পিয়ন লিগ 2-তে খেলার জন্য যোগ্যতা অর্জন করে ফেলেছে। এবার এএফসি চ্যাম্পিয়ন লিগ 2-তে কোন দল কোন দলের সঙ্গে খেলবে বা যেটা গ্রুপ হয় সেই গ্রুপ কিন্তু এখনো বিন্যাস হয়নি। সেই গ্রুপ বিন্যাস হবে আগামীকাল 15ই আগস্ট। এবং এই গ্রুপটা কিভাবে হচ্ছে সেটা তোমাদের একবার ছোট করে বলে দিই। সেখানে কিন্তু চারটে পট আছে, পট 1, পট 2, পট 3, এবং প্রত্যেকটা পটে চারটে করে দল আছে। এবার কি হবে, প্রত্যেকটা পট থেকে একটা করে দল নিয়ে একটা গ্রুপ করা হবে। মানে মনে করো পট ওয়ানে যে চারটে দল আছে সেই চারটে দল কিন্তু একে অপরের সঙ্গে কোনোভাবেই খেলবে না। তো সেই দিক থেকে দেখতে গেলে এমনও হতে পারে যে All Nasser, Mohunbagan এবং এফসি গোয়া এরা একই গ্রুপে আছে। তার কারণ All Nasser আছে পট ওয়ানে, মোহনবাগান আছে পট থ্রিতে, আর এফসি গোয়া আছে পট ফোরে। তো সেই দিক থেকে দেখতে গেলে যদি সমস্ত পট থেকে একটা করে দল নেওয়া হয়, এমনও দেখা গেল যে All Nasser, Mohunbagan এবং এফসি গোয়া একই পটে আছে। সেই ক্ষেত্রে All Nasser দলকে কিন্তু ভারতে দু দুবার করে আসতে হতে পারে। তো এইবার প্রশ্ন হলো, যদি All Nasser ভারতে আসে বা আসতে হয় তাহলে কিংবদন্তি প্লেয়ার ক্রিশ্চিয়ানো রোনাল্ডো কি ভারতে আসবে? দেখো, এই বিষয়টা এই মুহূর্তে একটা রিউমর। তার কারণ বেশ কয়েকদিন আগে All Nasser দলের যে কোচ তাকে এমনটা বলতে শোনা গেছে যে আমি ক্রিশ্চিয়ানো রোনাল্ডোকে কোনো অ্যাওয়ে ম্যাচে নিয়ে যেতে চাই না, আল নাসেরের যেগুলো হোম ম্যাচ আছে সেইগুলোই আমি ক্রিশ্চিয়ানো রোনাল্ডোকে খেলাতে চাই এবং অ্যাওয়ে ম্যাচ খেলানোর জন্য আমি অন্য একজন ইয়াং স্ট্রাইকারকে দলে সাইন করাতে চাই, যেটা All Nasser কোচ All Nasser দলকে বা All Nasser ম্যানেজমেন্টকে বলেছে। তো যদি All Nasser ম্যানেজমেন্ট কোনো ইয়াং স্ট্রাইকারকে সাইন করায় তাহলে কিন্তু ক্রিশ্চিয়ানো রোনাল্ডো ভারতে নাও আসতে পারে, সেটা এফসি গোয়ার সঙ্গে খেলা পড়ুক কি মোহনবাগানের সঙ্গে খেলা পড়ুক। তবে মোহনবাগান বা এফসি গোয়া যখন অ্যাওয়ে ম্যাচ খেলতে যাবে তখন কিন্তু রোনাল্ডোর বিরুদ্ধে এফসি গোয়া বা মোহনবাগান কোনো না কোনো দল খেলবে, বা দুটো দল যদি একই গ্রুপে পড়ে তাহলে দুটো দলই খেলবে, আর যদি দুটো দল আলাদা আলাদা গ্রুপে পড়ে, কি মোহনবাগানের সঙ্গে All Nasser পড়লো কি এফসি গোয়ার সঙ্গে All Nasser পড়লো, কি এরা যে কোনো যদি একটা গ্রুপে পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু অ্যাওয়ে ম্যাচটা তারা রোনাল্ডোর বিরুদ্ধে খেলতে পাবে। তো এই গেল ক্লিয়ার আপডেট। আশা করি জিনিসটা তোমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে। আর এবার যদি টিকিট নিয়ে কথা বলি, ভাই টিকিট নিয়ে আমি কি কথা বলবো, এই টিকিটের কথা বলতে বলতে মানে নিজের লজ্জা লাগছে যে ভারতীয় ফুটবলে এরকমটা হচ্ছে। যদিও ডুরান্ড কমিটি বা ডুরান্ড কাপ আমি বিগত 4-5 বছর ধরে দেখে আসছি এই রকমই হচ্ছে টিকিট নিয়ে, নতুন করে বলার কিছু নেই। তোমরা আজকে কারা অনলাইনে টিকিট কাটতে পেরেছো, যদি এমন কেউ থেকে থাকো আমার ভিডিও দেখছো, তারা কিন্তু একটু কমেন্ট করো, আমি তাদের দেখতে চাই যে কারা এমন ভাগ্যবান বা ভাগ্যবতী যে এই সিচুয়েশনে বুক মাই শো থেকে তারা দুটো টিকিট বুকিং করতে পেরেছে। আর যারা এই সৌভাগ্যবান আছো তাদেরকে একটা আপডেট দিই, সেটা হলো আগামীকাল 15ই আগস্ট তোমরা কিন্তু টিকিট রিডিম করতে যাবে না। 15ই আগস্ট কোনো টিকিট দেওয়া হবে না, টিকিট দেওয়া হবে 16ই আগস্ট আর 17ই আগস্ট। আর 16ই আগস্ট তো অফলাইন টিকিট দিচ্ছে, সেটা তোমাদের আমি আগের ভিডিওতেই বলে দিয়েছি। সে যারা মোহনবাগান ফ্যান আছো তারা মোহনবাগান টেন্ট থেকে পাবে, আর যারা ইস্টবেঙ্গল ফ্যান আছো তারা ইস্টবেঙ্গল টেন্ট থেকে পাবে। তবে একজনকে দুটো করেই টিকিট দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও, তোমাদের মূল্যবান মতামত কমেন্টে জানিও, এবং খেলা সংক্রান্ত এরকম আরও আপডেট পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.